আকাশবাণী কলকাতা, গ্রামীণ সংবাদ পড়ছি বর্ণালী সিংহ। বন্দে ভারতের পর এবার অমৃত ভারত এক্সপ্রেস পেতে চলেছে রাজ্য। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকালে উত্তরপ্রদেশের অযোধ্যা ধাম স্টেশন থেকে virtually Malda town Sir M Visvesvaraya terminal Amrit Bharat এক্সপ্রেসের যাত্রার সূচনা করবেন। মালদা থেকে যাত্রা শুরু করে বিয়াল্লিশ ঘন্টায় এই ট্রেন পৌঁছবে ব্যাঙ্গালোরে। বাইশটি কামরার এই ট্রেনের গতিবেগ হবে ঘন্টায় প্রায় একশো তিরিশ কিলোমিটার। মালদা টাউন স্টেশনে আজ পুরো ব্যবস্থা খতিয়ে দেখেন ডিআরএম বিকাশ চৌবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা উত্তরের সাংসদ খগেন মুর্মু, ইংরেজবাজারের বিধায়ক শ্রীরূপা মিত্র চৌধুরী সহ অন্যান্যরা। তফসিলি জাতি ও উপজাতি পড়ুয়ারা যাতে আইআইটির মতো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হতে পারে সেজন্য রাজ্য সরকার বিশেষ প্রশিক্ষণ কর্মসূচি চালু করতে চলেছে। একাদশ শ্রেণীতে ভর্তি হলেই প্রশিক্ষণের জন্য আবেদন করতে পারবেন পড়ুয়ারা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি শীঘ্রই এই প্রকল্পের সূচনা করবেন বলে সূত্রের খবর। নতুন বছরে জানুয়ারি মাস থেকেই প্রথম ব্যাচ শুরু হবে। বছরে প্রায় দু হাজার তফসিলি পড়ুয়া এই প্রশিক্ষণের সুবিধা পাবেন। বিশেষজ্ঞ সংস্থার হাতে প্রশিক্ষণ কর্মসূচির দায়িত্ব দেওয়া হবে। খুব শীঘ্রই এনজেপি থেকে রানীনগর, জলপাইগুড়ি ও হলদিবাড়ি রুটে ইলেকট্রিক ট্রেন চলবে। এই রুট বৈদ্যুতিক ট্রেন চলাচলের জন্য কতটা তৈরি তা খতিয়ে দেখার জন্য আজ রেলের তরফে রানীনগর ও জলপাইগুড়ি টাউন স্টেশন পরিদর্শন করা হয়। ইতিমধ্যেই এই লাইনের বৈদ্যুতিকীকরণের কাজ প্রায় শেষ হয়ে গেছে। তা নিয়ে মূলত ক্লিয়ারেন্স ইন্সপেকশন করেন নর্থ ইস্ট ফ্রন্টিয়ার রেলওয়ের principal chief electrical engineer Ravilesh Kumar. ভারতের টেলিকম নিয়ন্ত্রক কর্তৃপক্ষ ট্রাই আজ পুরুলিয়ার বাগমুন্ডিতে সাইবার নিরাপত্তা ও এই বিষয়ে হওয়া অপরাধ নিয়ে একটি শিবিরের আয়োজন করে। উপস্থিত ছিলেন ট্রাইয়ের উচ্চপদস্থ আধিকারিকরা। স্লাইড শোয়ের মধ্য দিয়ে মোবাইল এবং ইন্টারনেটে হওয়া সাইবার জালিয়াতির বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করা হয়। মোবাইল সুরক্ষা ও নেটওয়ার্ক সংক্রান্ত বিষয়ে ট্রাইয়ের বেশ কয়েকটি অ্যাপ নিয়েও মানুষকে জানানো হয়। এই শিবিরে বহু মানুষের সমাগম হয়। নদিয়ার কৃষ্ণনগরে জাতীয় ভোটার্স দিবসের অঙ্গ হিসেবে ভোটার তালিকায় নাম তোলা ও ভোটদানে অংশ নেওয়ার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করতে এক বিশেষ কর্মসূচি পালিত হয়। ডিএল রায় মেমোরিয়াল ডিস্ট্রিক্ট স্টেডিয়ামে এই উপলক্ষে আয়োজিত হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, মশাল দৌড় ইত্যাদি। অনুষ্ঠানের সূচনা করেন নদিয়ার জেলাশাসক এস অরুণ প্রসাদ। পদস্থ প্রশাসনিক আধিকারিক সহ ছাত্রছাত্রীরা উপস্থিত ছিলেন। বাংলা শস্য বীমা যোজনার আওতায় চলতি রবি মরশুমের জন্য ফসলের বীমা করার সময়সীমা বাড়ানো হয়েছে। কৃষি দপ্তর এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, আলু, গম, ভুট্টা, ছোলা, মসুর, সর্ষে চাষিরা আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। বোরো ধানের জন্য নাম নথিভুক্ত ভুক্তিকরণের সময়সীমা বাড়িয়ে করা হয়েছে একত্রিশে জানুয়ারি। একই সঙ্গে গ্রীষ্মকালীন ভুট্টা, মুগ, তিল, বাদাম ও আখ চাষিদেরও বাংলা শস্য বীমায় নাম নথিভুক্তিকরণের কাজ চলছে। আগামী পনেরোই মার্চ পর্যন্ত তা চলবে। গ্রামীণ সংবাদ শেষ হলো।